এখন শুনবেন সংবাদ শিরোনাম।
অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে অভিযোগ। একদল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করছে। কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের মামলায় হানিফ ও ইনুর বিচার শুরুর আদেশ। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে বিএনপির আইনজীবীর যুক্তি। গাইবান্ধায় গরু চোর সন্দেহে গণপিটুনিতে তিনজনের মৃত্যু। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব শত্রুতার জের প্রতিপক্ষের গুলিতে প্রাণ গেছে একজনের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দশ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। দুপুরে নয়াপল্টনে দলের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় মির্জা ফখরুল বলেন, এখন একরকম অনিশ্চিত সময় পার করছে দেশবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। পরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, জেলা উপজেলা পর্যায়ে র্যালি, অঙ্গ সংগঠনের আলোচনা সভা, ডকুমেন্টারি, ভিডিও চিত্র, পোস্টার এবং ক্রোড়পত্র প্রকাশ সহ নানা কর্মসূচি ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।
জুলাই সনদে রদবদলের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সুনির্দিষ্ট বক্তব্য আশা করে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে সরকারের উপর আস্থা রাখতে চায় তার দল। সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। গয়েশ্বর বলেন, জুলাই সনদের দফাগুলোর মধ্যে যা ছিল তার কোনো কোনো জায়গায় রদবদল হয়েছে। অন্তর্বর্তী সরকার এ বিষয়ে এখনও নীরব বলে মন্তব্য করেন তিনি। বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাই বিতর্কিত করার অপচেষ্টা চলছে বলেও মন্তব্য করেন গয়েশ্বর।
আমরা যেহেতু একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই, তাই হয়তো যেভাবে প্রতিবাদ করার কথা আমাদের পক্ষ থেকে, আমরা সেভাবে প্রতিবাদ করছি না। কারণ আমরা যদি
দেশের স্থিতিশীলতার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার। এ মাসেই তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে এনসিপি, জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার অভিযোগ, একদল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করছে। বলেন, জামায়াত এখন গণভোটকে প্রধান ইস্যু করছে, তবে এনসিপি মনে করে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে। এই সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন। সকালে সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। বলেন, যদি কোনো ইস্যুতে নোট অফ ডিসেন্ট থাকে তাহলে গণভোট বা ঐক্যমতের কিছু থাকে না। গণভোট নিয়ে বিএনপি জামায়াত যে দ্বন্দ্বে জড়িয়েছে তা অযথা বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। জানান, নির্বাচন ও সংস্কার দুটি আলাদা কার্যক্রম হিসেবে দেখছে এনসিপি। সংস্কারের পক্ষে না থাকলে কারোর সাথে জোটে যাওয়া সম্ভব নয়। জুলাই সনদ প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক বলেন, রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করে জাতির সাথে প্রতারণা করেছে।
কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন এটাই। তবে আমরা এই দুটার কোনোটাই চাই না। আমরা চাই যথাসময় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং জুলাই সনদেরও আইনি ভিত্তি পাবে এবং বাস্তবায়ন হবে।
জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এর আগে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। এদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধে জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল। সকালে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এই আদেশ দেন। মাহবুবুল আলম হানিফের মামলার সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ পঁচিশ নভেম্বর ও ইনুর মামলার সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ তিরিশ নভেম্বর। এর আগে ইনুর মামলার অভিযোগ গঠনের শুনানিতে ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানান, জুলাই আগস্টের আন্দোলনের সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেন হাসানুল হক ইনু। পাশাপাশি ছাত্র জনতাকে জঙ্গি ও সাম্প্রদায়িক ট্যাগ দিয়ে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন ইনু। গণভবনে বৈঠক করেও আন্দোলন দমনে ভূমিকা রাখেন। শেখ হাসিনার সাথে তার ফোনালাপে যার প্রমাণ পাওয়া যায়। যদি অভিযোগ গঠনের দিন ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী দাবি করেন, জুলাই অভ্যুত্থানের সময় প্রাণহানি যাতে না ঘটে সেই পরামর্শই দিয়েছিলেন ইনু। এছাড়া রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যা মামলায় তেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এর আগে এই মামলায় সাক্ষ্য দেন বিশ জন।
মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার। সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে। তো উনি দাবি করেছেন যে উনি ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায়ের মাধ্যমে দেশে রাজনৈতিক সংকট শুরু হয় বলে আপিল বিভাগকে জানিয়েছেন বিএনপির আইনজীবীরা। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে ষষ্ঠ দিনের শুনানি শুরু হয়। এদিন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে বিএনপির পক্ষে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন আইনি যুক্তি তুলে ধরেন। এর আগে গত উনত্রিশ অক্টোবর পঞ্চম দিনের শুনানিতে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেশে গুম খুনের সংস্কৃতি চালু করা হয়েছিল। যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে না আসে তবে দেশে আবারও একনায়কতন্ত্র চালু হবে। এর আগে জামায়াত ও সুজনের পক্ষের আইনজীবীরা শুনানি করেন। গত সাতাশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। তত্ত্বাবধায়ক ইস্যুতে আপিল বিভাগের এই বিচার কাজ পর্যবেক্ষণ করেছেন নেপালের প্রধান বিচারপতি প্রকাশ মানসিং রাউত।
প্রধান বিচারপতির যদি জাজমেন্টটা যদি রিভিউ করা না হয় তাহলে পজিশনটা কি দাঁড়াবে, সেই কথাটি।
গোবিন্দগঞ্জে গরুচোর সন্দেহে স্থানীয়দের গণপিটুনিতে তিনজন নিহত হয়েছেন। ভোরে উপজেলার নাসিরাবাদ মাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয়রা জানিয়েছে, গত রাতে গ্রামের বাসিন্দা সালাম মিয়ার গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি করে চোর চক্রের সদস্যরা। পরে গরুগুলো পিকআপ ভ্যানে তোলার সময় বিষয়টি বুঝতে পেরে ধাওয়া দেয় এলাকাবাসী। পিকআপ সহ কয়েকজন পালিয়ে গেলেও চক্রের তিন সদস্য জঙ্গলে পালানোর চেষ্টা করে। রাস্তার পাশের একটি পুকুরে লাফ দিলে সেখান থেকে তাদের ধরে বেধড়ক মারধর করে স্থানীয়রা। ঘটনাস্থলেই মারা যান দুজন। খবর পেয়ে অপর একজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তারও।
দেখতেছি এখানে দেওয়াল কাটা এবং এই ঘরে যে তিনটা গরু ছিল নাই। তো তখন এই কথা শুনে আমি রাস্তায় আমরা ওই লোকজন নিয়ে দৌড় ঝাঁপা করে যাই।
দক্ষিণে ওদের যাচ্ছে আমাদের চিরাচিরি মানে সব বলে চোর ধরছে একেবারে, এটা সেটা। ওরা যা দেখি যে এরকম চোর ধরে মারামারি করতেছে ওরা।
গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ টের পেয়ে তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে উত্তেজিত জনতা তাদেরকে ঘিরে ফেলে ঘিরে ফেলে তাদের মারপিট করে। তো ঘটনাস্থলে দুজন মারা যায়, আহত একজনকে উদ্ধার করে গোবিন্দগঞ্জ হসপিটালে নিয়ে আসে। চিকিৎসাধীন অবস্থায় সেও মারা যায়।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে প্রতিপক্ষের গুলিতে শিপন নামে একজন নিহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার বড়িকান্দি ইউনিয়নের গনি শাহ মাজারের পাশে একটি হোটেলে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার সহ নানা বিষয় নিয়ে নূরজাহানপুর গ্রামের শিপনের সাথে থোল্লাকান্দি গ্রামের রিফাতের বিরোধ চলছিল। এরই জেরে গতকাল রাতে শিপন গনি শাহ মাজারের পাশে একটি হোটেলে খাবার খাওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় রিফাত। এ সময় শিপন ও হোটেলের এক কর্মচারী সহ